ওকে আজকের ক্লাস হচ্ছে সমীকরণ সমীকরণ বা ইকুয়েশন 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 আচ্ছা দেখেন আমরা যে চ্যাপ্টারে ম্যাথ করি না কেন সেখানে ইকুয়েশন থাকে আমরা যে চ্যাপ্টারে ম্যাথ করি না কেন সেখানে ইকুয়েশন বা সমতা সমীকরণের সেখানে থাকেই আপনি জ্যামিতি করেন আপনি বীজগণিত করেন আপনি পাটিগণিত করেন আপনি যাইসা তাই করেন দেখবেন যে সেখানে এই সমীকরণ চলে আসে যে এত সমান এত এত সমান এত অর্থাৎ আমাদের সমাধান করাই লাগে আর কি ঠিক আছে বছর আর বয়স বুড়া হয়ে যেতেছে দিন দিন হ্যাঁ চুল টুল পাইকে যেতেছে আলার কাছে গেছি হ্যাঁ তো সেদিন আমি চুল কাটলে গেছি সেলুনালা বলতেছি ভাই আপনার তো চুল সাদা হয়ে যেতেছে করব লাগাই দিব নাকি চুল সাদা সমস্যা আমার বয়স বাড়তেছে আমার চুল সাদা হবে হ্যাঁ আরো সাদা হবে এটাই তো স্বাভাবিক বয়সের সাথে সাথে এটাই তো স্বাভাবিক আমার কি দরকার এখানে মারার আর কালা হইলেই কি আমি কি আর একটা বিয়া সাদি করবো নাকি চুল পাকলে ভালো ছেলের অভিজ্ঞতা বাড়ছে বয়সের সাথে সাথে এটা একটা বাড়া উচিত হ্যাঁ আমি বুঝাই চাইছি যে আমি বুড়ো হয়ে যেতেছি ঠিক আছে প্রকৃতির বিরুদ্ধে যাওয়ার দরকার নেই ওকে আচ্ছা ইকুয়েশন আচ্ছা প্রত্যেকটা প্রত্যেকটা অধ্যায়ের বা প্রত্যেকটা ম্যাথের টপিকের একটা বেসিক ইয়া থাকে কি বলে টার্গেট থাকে যে আমি ইকুয়েশন বা কি বিষয়টা কি ধরুন আমি একটা সমীকরণ লিখলাম সমীকরণ ইকুয়েশন বা সমতা হ্যাঁ সমতা এই আর কি কারণ একটা স্কেল লিখলাম 2x 3 ধরেন 9 सपोज এরকম আমি কিছু একটা লিখলাম তাহলে এটা নাম কি সমীকরণ এই যে দেখেন সমীকরণ কাকে বলে যে দুই পাশে যে দুইটা থাকে এটা বাম পক্ষ এটা ডান পক্ষ বা এখানে চাইলে এরকম থাকতে পারত যে x 2 এরকম থাকতে পারত এটা বাম পক্ষ এটা ডান পক্ষ তার সমীকরণের আসলে বেসিক টার্গেটটা কি সমীকরণের বেসিক টার্গেট হচ্ছে x এর মান বের করা যে x এর মান কত তো এখানে দুই পক্ষ যাই থাকুক না কেন আমাদের টার্গেট থাকবে প্লাস মাইনাস যোগ বিয়োগ করিয়া এক্স গুলো এক পাশে সংখ্যাগুলো আরেক পাশে নিয়ে কোনো না কোনো ভাবে সলে বলে কৌশলে এক্স এর মান বের করা তাহলে এই দেখেন এই এখানে আছে টু এক্স এই টু এক্স এর সাথে আমি এক্স নিয়ে আসলাম এখানে আছে টু এইটা আছে প্লাস এটা হয়ে যাবে মাইনাস হ্যাঁ তাহলে কি হবে টু এক্স থেকে এক্স গেলে x এখানে হবে কত মাইনাস ওয়ান এই যে হচ্ছে আমাদের কাম সারা হ্যাঁ এই হচ্ছে আমাদের কাম সারা মানে আমরা যখনই এই সমীকরণ বা সমতার ম্যাট করব অর্থাৎ আমাদের টার্গেট থাকবে হচ্ছে যে আহ হাউ কোনো না কোনো ভাবে এক্স এর মান বের করে ফেলা এক্স এর মান বের করে ফেলা মানে আমার কাজ শেষ অর্থাৎ সমীকরণের হচ্ছে বিভিন্ন শর্ত থাকবে বিভিন্ন ইয়া থাকবে বাট আপনার বা আমার কাজ হচ্ছে কি সেখানে ওগুলার মান মান বের বের করা করা মানে এক্স এর তো আমরা অঙ্ক করতে করতে নিয়ম অঙ্ক করতে করতে হচ্ছে যদি যখন নিয়ম নিয়ম লাগবে আমরা সেই শিখে আর কি আচ্ছা আমরা অঙ্ক শুরু করে দিই যে পরীক্ষায় যে টাইপের ম্যাথ গুলো আসছে তো আগেই বলে দিলাম যে সমীকরণ বা ইকুয়েশনের একটাই টার্গেট এক্স কে একা করা এক্স কে একা করা এক্স এর মান বের করা আচ্ছা একটা প্রাইমারি ম্যাথ শুরু করি প্রথম একদম প্রথম একটা সহজ ম্যাথ করি প্রাইমারি হ্যাঁ এরকম ছিল যে 15 5x হচ্ছে 24 8x হ্যাঁ হলে হলে প্রাইমারিতে আসছে x তো আরেকটা বিষয় বলি যে ম্যাথে যতগুলো চ্যাপ্টার আছে তার মধ্যে এই সমীকরণ চাপটা সবচেয়ে বেশি সহজ আচ্ছা তো এটা আমরা কিভাবে করবো প্রথম আমি ইজি দেওয়া শুরু করলাম আর কি তো এখানে আছে মাইনাস 5x মাইনাস ফাইভ এক্স আর এখানে আছে কত হবে এটা প্লাস হয়ে যাবে মাইনাস ফিফটিন আচ্ছা তাহলে কত হবে থ্রি এক্স ইকুয়াল টু পাশ হলে হবে হাত থেকে এক দুই আচ্ছা ওকে দুই তাহলে এখানে তিন এখানে হচ্ছে নাইন কত হবে কত 3 তাহলে x কত 3 আচ্ছা আমরা আস্তে আস্তে আরো ডিপ ম্যাথে চলে যাইতেছি হ্যাঁ আমরা আস্তে আস্তে আরো ডিপ ম্যাথে চলে যাচ্ছি তো লা শেষ হলে একটু ডান লিখবেন দয়া করে ডান লিখবেন নেক্সট লিখবেন টাকা পয়সা তো আমি নিতেছি না ভাই ফ্রি পড়াইতেছি তাহলে একটু মানে শর্টসা মানে আপনি একটু অ্যাকটিভ থাকবেন দয়া করে ঠিক আছে একটু অ্যাক্টিভ থাকবেন না আমি অনেক ম্যাথ করানোর প্ল্যান আছে এমনিতে আজকে একটু লেটে আমাদের ক্লাস শুরু হয়েছে সো একটু হচ্ছে যে মানে অ্যাক্টিভ থাকবেন একটু অ্যাক্টিভ থাকবেন তাহলে আমি দ্রুত আরো বেশি বেশি ম্যাথ করাইতে পারবো আর যদি ঘুমায় যান তাহলে আর কিছু করার নাই ঘুমায় গেলে আর কিছু করার নাই হ্যাঁ ঘুমায় গেলে আর কিছু করার থাকবে না আমার আচ্ছা আচ্ছা এখানে একটা ম্যাথ দেখেন এটা হচ্ছে বিসিএস

তাহলে মাইনাস দ্বারা গুণ এক্স আর মাইনাস আর প্লাস কত হবে মাইনাস ওয়ান তাহলে কত হয় তাহলে কত হবে এক্স প্লাস ওয়ান আচ্ছা সেম একটা অঙ্ক বিশেষ আসছে সেটা এখন আমি দেবো তাহলে উত্তর হচ্ছে কত এক্স প্লাস ওয়ান এক্স প্লাস ওয়ান সেম ক্যাটাগরির একটা ম্যাথ বিসিএস এ আসছে আমি বিসিএস এর ম্যাথটা লিখতেছি তাহলে এটার মান কত x প্লাস ওয়ান এবার সেম ক্যাটাগরির একটা ম্যাথ বিসিএস এ আসছে দেখেন বিসিএস বিসিএস কি আসছিল x মাইনাস x মাইনাস এখানে আবার থার্ড ব্র্যাকেট দিছে আচ্ছা থার্ড ব্র্যাকেট মধ্যে আবার x মাইনাস এর মধ্যে আবার সেকেন্ড ব্র্যাকেট দিছে আচ্ছা x মাইনাস এক্স প্লাস ওয়ান এক্স মাইনাস এক্স প্লাস ওয়ান আচ্ছা এই হচ্ছে ব্রাকেট ক্লোজ এটা কোথায় আসছিল বিসিএস ম্যাথ সেকেন্ড ব্রাকেট জীবনে পারলাম না ভালো দিতে আমি আফসোস থাকলো দেখছেন কয়বার লিখলাম আচ্ছা ধরে নেন এটা সেকেন্ড ব্রাকেট ঠিক আছে এই সেকেন্ড ব্র্যাকেটের ক্লাস নাইনে স্যার হচ্ছে অঙ্ক কেটে দিছিল আমার অঙ্ক কইছে এই ইয়াতে অঙ্ক কেটে দিছিল সেকেন্ড ব্রাকেট তখন শিখছিলাম অনেক কষ্ট করে এখন ভুলে গেছি আচ্ছা তাহলে আচ্ছা এই অঙ্কটার উত্তর কত আচ্ছা অপশন গুলা ছিল এরকম প্লাস ওয়ান মাইনাস ওয়ান এক্স প্লাস ওয়ান এক্স মাইনাস ওয়ান ধরেন আমি আপনাদের অপশন দিলাম দেখি কে কে পারেন যারা পারেন ট্রাই করেন যারা না পারেন তারা আমারটা দেখেন যারা পারেন তারা ট্রাই করেন যারা না পারেন তারা আমারটা দেখেন এরকম আসছে পরীক্ষাতে ঠিক আছে আচ্ছা এখন দেখেন এই অঙ্কটা আমরা এখানে আহ লিখলাম এক্স মাইনাস সেকেন্ড দিলাম আচ্ছা সেকেন্ড ব্রাকেট না এখানে ফার্স্ট ব্রাকেট দিলে কাম হয়ে যাবে আর আচ্ছা ব্রাকেট নিয়ে তো কাহিনীর দরকার নাই আহ যা আছে তাই লিখলাম অসুবিধা নেই আচ্ছা এখানে আমরা গুণ করি x আচ্ছা x মাইনাস মাইনাস x a মাইনাস আর a প্লাস মাইনাস 1 তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলেই হয় হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট লাগে না সেকেন্ড ব্র্যাকেট লাগে না আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট আর দিতেলাম না রে ভাই আচ্ছা ওকে তাহলে দেখেন আবার x মাইনাস আচ্ছা এখানে মাইনাস x এর সাথে প্লাস x চলে গেল তাহলে এখানে থাকবে কত এই যে এক্স এখানে থাকবে এখানে আচ্ছা এক্স এরপর একটা মাইনাস সেকেন্ড ব্রাকেট লাগবে এই যে এক্স লিখলাম মাইনাস দিলাম এখানে থাকবে আবার আরেকটা মাইনাস ওয়ান ওকে তাহলে এক্স মাইনাস এবার দেখেন এই এক্স লিখলাম এই মাইনাস আর এই মাইনাসে প্লাস ওয়ান তাহলে এক্স মাইনাস এই মাইনাস মানে মাইনাস এক্স এই প্লাস এই মাইনাস আর প্লাস মাইনাস ওয়ান কাটা উত্তর হচ্ছে উত্তর হচ্ছে কত মাইনাস ওয়ান এই হচ্ছে উত্তর উত্তর হচ্ছে কত মাইনাস ওয়ান তাহলে আমরা আস্তে আস্তে ডিপে ঢুকতেছি আর কি হ্যাঁ আস্তে আস্তে আমরা ডিপ ম্যাথে ঢুকতেছি তাহলে কত হইলো আহ মাইনাস ওয়ান এটা হচ্ছে বিসিএস এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন বিসিএস এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এটা ঠিক আছে আচ্ছা একটু দ্রুত তুলবেন এবং কি বলে রেসপন্স করবেন ঘুমাই যাবেন না আবার বলি ঘুমায় গেলে খবর আছে হ্যাঁ আপনি যদি এখন ঘুমাই যান তাহলে ঘুমাই না একটা ভালো সরকারি চাকরি করবেন তখন ঘুমাইবেন আর কি হ্যাঁ এখন ঘুমাইন না এখন ঘুমায়েন না আচ্ছা তাহলে এটার উত্তর কত মাইনাস এটার উত্তর হচ্ছে কত মাইনাস ওয়ান আচ্ছা নাজিম উদ্দিন স্যার আপনার এক্স স্টুডেন্ট আমি অফিসার সোনালী ব্যাংকে আছি নাজিম উদ্দিন ভাই আমাদের ব্যাংকের কোর্সের স্টুডেন্ট সে বর্তমানে সোনালী ব্যাংকে আছে এবং তার আগে সে প্রাইমারিতে ছিল ঠিক আছে তো ভালো লাগলো তো আপনাদের জন্য একটা एग्जांपल হলো ঠিক আছে যে আমার পড়েন আমার আমি যেভাবে বলি সেভাবে গাইডলাইন ফলো করেন সেইভাবে করেন ইনশাআল্লাহ আপনারা আরো ভালো জায়গায় যাবেন ঠিক আছে নাজিম উদ্দিন ভাইয়ের জন্য অনেক শুভকামনা থাকলো উনি আমার একাধিক ব্যাচে ক্লাস করছেন ব্যাংকেরই প্রাইমারি বিশেষ ব্যাচেও ক্লাস করছিলেন মনে আছে আমার আচ্ছা সো আপনাদেরও বলবো হতাশ হওয়ার কিছু নাই লেগে থাকুন ইনশাল্লাহ হবে আচ্ছা সেম আচ্ছা সেম অঙ্কটা আসছিল দেখেন আচ্ছা এই অঙ্কটা দেখেন এই যে এখানে একটা অঙ্ক আছে সেম এটা হচ্ছে এটা হচ্ছে নন ক্যাডার পরীক্ষাতে আসছে দেখেন সেম এখানে একটা অঙ্ক আছে আচ্ছা এক টাইপের অঙ্ক আপনারা পারবেন এক টাইপের টাইপের অঙ্ক ঠিক আছে দরকার নতুন দেখেন আচ্ছা অন্য একটা একটাই আচ্ছা এই অঙ্কটা দেখেন আহ এক্স মাইনাস টু হোল স্কোয়ার ইকুয়াল টু শূন্য হলে শূন্য হলে এক্স ইকুয়াল টু হট এইটা হচ্ছে কোথায় আসছিল নন ক্যাডারে আসছে প্লাস ব্যাংকেও আসছে নন ক্যাডার পরীক্ষাতে আসছে আবার একটা ব্যাংকেও রিপিট হচ্ছে गवर्नमेंट ব্যাংকে x 2 হোল স্কয়ার ইকুয়াল টু যদি শূন্য হয় তাহলে x এর মান কত ইংরেজিতে আসছিল তাহলে দেখেন আমরা এইখানে স্কয়ার আছে তাহলে x 2 স্কয়ার এই পাশে গেলে কি শূন্য আচ্ছা এত সহজ অঙ্ক কেন দিছ আমি বুঝলাম না আচ্ছা এটার অপশন ছিল আচ্ছা এটার উত্তর ছিল হচ্ছে ফাইভ এটার উত্তর ছিল হচ্ছে সিক্স এটার উত্তর ছিল ফাইভ এটার উত্তর ছিল কোনটি নয় কোনটি নয় এটা এ এটা বি এটা সি এটা ডি হ্যাঁ তাহলে এক্স এর মান যেহেতু টু